জয়পুরের পুনরাবৃত্তি নাগপুরে ফের সাড়ে তিনশো রানের পাহাড় তাড়া করে অনায়াসে জয় ভারতের। ছ উইকেটে হারল australia. সিরিজের সমতা ফেরালেন ধোনিরা। একদিনের ক্রিকেটে এটাই তৃতীয় সর্বোচ্চ রান তাড়ার নজির। ভারতকে আবার টানল টপ অর্ডার। সেঞ্চুরি করলেন Dhawan, রোহিতের ব্যাট থেকে এলো উনআশি আর অপরাজিত একশো পনেরো রান করে দলকে জয় এনে দিলেন বিরাট কোহলি। পরিণাম তিন বল বাকি থাকতেই ছ উইকেট হাতে নিয়ে অনায়াস জয়। টি টোয়েন্টি ব্যাটিং যে একদিনের ক্রিকেটে কি প্রভাব ফেলেছে, চলতি সিরিজ যেন তারই জ্বলন্ত উদাহরণ। সঙ্গে রয়েছে উইকেটের দু প্রান্ত থেকে জোড়া নতুন বল আর বৃত্তের বাইরে মাত্র চারজন ফিল্ডারের নিয়ম। সাড়ে তিনশো রান তাড়া হচ্ছে মুড়ি মুড়কির মতো। সব মিলিয়ে সাতশো রান হলো একদিনে। সেঞ্চুরি করলেন চারজন ব্যাটসম্যান। রেকর্ডের এইসব ফুলঝুরি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে বোলারদের বদ্ধভূমিতে পরিণত হয়েছে একদিনের ক্রিকেট। দুপুরে ধোনি টসে জেতার পর ওয়াটসন বেইলি সেঞ্চুরি দৌলতে প্রথমে ব্যাট করে ছ উইকেটে সাড়ে তিনশো রান তোলে australia.
রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর, সামনের বছর ষষ্ঠী থেকে দুর্গাপুজোর ছুটি পাবেন সরকারি কর্মীরা টানা দিন। এবার সপ্তমী থেকে পুজোর ছুটি পেয়েছিলেন সরকারি কর্মীরা। নবান্ন সূত্রে খবর, সামনের বছর এই ছুটি একদিন এগিয়ে নিয়ে আসছে রাজ্য সরকার। ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার চোদ্দ সালে তিনটি ছুটি পড়েছে রবিবার। বিবেকানন্দর জন্মদিন বারোই জানুয়ারি রবিবার, প্রজাতন্ত্র দিবস রবিবার এবং দোলযাত্রা ষোলোই মার্চ রবিবার। সামনের বার পুজোর দিনগুলির মধ্যে একাধিক দিনে দুটি করে ছুটিও পড়েছে। সামনের বছর অষ্টমী দোসরা অক্টোবর, ওই দিন গান্ধী জয়ন্তী। নবান্ন সূত্রে খবর, সেই কারণে গান্ধী জয়ন্তীর একটি ছুটি পুজোর ছুটির সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। তাই সামনের বার সপ্তমীর বদলে ষষ্ঠী থেকে ছুটি দিচ্ছে রাজ্য সরকার। সামনের বার নবমী ও দশমী পড়েছে তেসরা অক্টোবর শুক্রবার। নবান্ন সূত্রে খবর, সেই ছুটিটিও যাতে সরকারি কর্মীরা পান তাই তা দেওয়া হচ্ছে লক্ষ্মী পুজোর পরের দিন আটই অক্টোবর। আর মাঝের শনি রবি স্বাভাবিক নিয়মই দফতর বন্ধ। সোমবার ঈদুজ্জোহার ছুটি। অর্থাৎ সব মিলিয়ে সামনের বছর তিরিশে সেপ্টেম্বর থেকে শুরু করে একেবারে আটই অক্টোবর পর্যন্ত টানা ন দিনের ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মীরা। শুধু তাই নয়, নবান্ন সূত্রে জানা গিয়েছে সামনের বছর কালীপুজোর বিসর্জনের দিনেও ছুটি পাবেন সরকারি কর্মীরা। কামদুনি মধ্যমগ্রামের পর এবার বাদুড়িয়া, আবারও সেই উত্তর চব্বিশ পরগনা, আবারও গণধর্ষণের অভিযোগ। এবার গণধর্ষণের শিকার এক মূক ও বধির কিশোরী। মামার বিয়ে, সেই অনুষ্ঠানে যোগ দিতে বাবা মায়ের সঙ্গে বাদুড়িয়ায় আসে ওই কিশোরী। অভিযোগকারিনীর দাবি, মঙ্গলবার বিকেলে মামির ভাই ইব্রাহিম মণ্ডল তাকে বেড়াতে নিয়ে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয়। ইব্রাহিমের তিন বন্ধু আশিক হোসেন, উজ্জ্বল মণ্ডল এবং আজহারউদ্দিন মণ্ডলও তাদের সঙ্গে যায়। অভিযোগ, বসিরহাট থানা এলাকার বিবিপুরের একটি আমবাগানে নিয়ে গিয়ে কিশোরীকে ধর্ষণ করে পালায় ওই চার যুবক। রাতে রাস্তার ধারে ওই কিশোরীকে একলা দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে যান এক পথচারী। খোঁজ খবর করে ওই কিশোরীকে বাড়ির লোকের কাছে ফিরিয়ে দেন তিনি। রাতেই ওই চার যুবকের বিরুদ্ধে বাদুড়িয়া থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্তদের গ্রেফতার করেছে পুলিশ। বুধবার তাদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়।
আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধিতে জেরবার সাধারণ মানুষ। তার উপরে আংশিক বিনিয়ন্ত্রণের পর থেকে গত কয়েক মাসে একাধিকবার বেড়েছে ডিজেলের দাম, যার প্রভাব পড়েছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর ওপর। বাজারে গিয়ে মাথায় হাত মধ্যবিত্তের। এই পরিস্থিতিতে ফের একবার ডিজেলের দাম বাড়ানোর সুপারিশ করল কিরিট পারেখ কমিটি। অবিলম্বে লিটার প্রতি ডিজেলের দাম আরও পাঁচ টাকা বাড়ানো উচিত। কেরোসিনের লিটার প্রতি চার টাকা এবং রান্নার গ্যাস সিলিন্ডার পিছু আড়াইশো টাকা করে বাড়ানোর সুপারিশ করেছে পারেখ কমিটি। কমিটির দাবি, এর ফলে পেট্রোপণ্যে সরকারি ভর্তুকির পরিমাণ প্রায় বাহাত্তর হাজার কোটি টাকা কমে যাবে। গত মে মাসে পারেখ কমিটি ডিজেলের জন্য পেট্রোলিয়াম সংস্থাগুলিকে দেওয়া ভর্তুকির পরিমাণ বেঁধে দেওয়ার প্রস্তাব দিয়েছিল। প্রতি লিটার ডিজেলে ছ টাকা ভর্তুকির সুপারিশও করা হয়েছিল।